আল্লাহ পাক সূরা আসরের কসম করে বলছেন কে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু আল্লাহ পাক আবার এখানে বলছেন কিন্তু ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে কি করেছে? ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আর সব সময় হকের পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, আর যতই মুসিবত আসুক না কেন, যতই বালা আসুক না কেন, সেই সময় যারা আল্লাহর কাছে সবর ইখতিয়ার করেছে, আল্লাহ পাক বলছেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। বলেন সুবহানাল্লাহ। সূরা কাহাফ পারা নাম্বার আপনার 16, পৃষ্ঠা নাম্বার 3, লাইন নাম্বার 11। আল্লাহ পাক সেখানেও বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ঈমান আনার পর ভালো কাজ করেছে, কানাত লাহুম, তাদের জন্যই জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ পাক সর্বোত্তম জান্নাত রেখেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সঙ্গে যারা এই কথা বলছে কি, তাদের কথা কিন্তু পুরোপুরি সাংঘর্ষিক, বিপরীত। সুবহানাল্লাহ। যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না। আচ্ছা বলেন, এখানে আপনারা জেনারা এসেছেন, আপনাদের জানে ভয় আছে না নাই? পৃথিবীতে আপনি মনে করবেন সেই দিন কোথায় একটা মেলা করতে চলছে, আবেশে মোদির আর দিদির ভয় নাই, কি এত পাওয়ার ওদের, এত ক্ষমতা, যখন যা খুশি তাই করে দিচ্ছে। তা আমি বললাম যে ওই ছেলেটাকে বলছি যে ভাই, মোদির আর দিদির ভয় নাই, তা আমি হাফেজ আলী জাহের এই রাত্রিবেলায় তো এসেছি, আবার 12টার সময় চলে যাবে একাই। তো মোদিকে আর দিদিকে কুসুমরে দিনের বেলায় একাই আসতে বলেও দেখি ভয় আছে কিনা। কি বলছেন, ঠিক আসতে পারবে কি? আমার কিবরিয়া ভাই একাই চলে যায় নিমগ্রাম, আবার একাই আসে না। কিন্তু মোদির আর দিদির এত ক্ষমতা, কিন্তু আসার, সুবহানাল্লাহ, এটা হাসির রহস্য কথা নাই। খুদ কোরআন আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাঈল পারা নাম্বার 15, পৃষ্ঠা নাম্বার 2, লাইন নাম্বার 3। আল্লাহ পাক বলছেন ওয়াইবাশশিরুল মুমিনিন, আমি আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছি, তাদের কোনো ভয় নাই। কে বলছেন? আল্লাহ পাক বলছেন ওই সব ব্যক্তিদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। সুসংবাদ দিচ্ছেন আল্লাহ পাক ওয়াইবাশশিরুল মুমিনিন, ওই মুমিনদের, ইয়ামালুনাস সালিহাত, যারা দুনিয়ার বুকে ভালো কাজ করেছে, আন্না লাহুম আজরান কাবীরা, আল্লাহ পাক বলছেন নিশ্চয় তাদের জন্য বড় পুরস্কার আমি আল্লাহ পাক রেখেছি। বলেন সুবহানাল্লাহ। তাদের তো টেনশন নাই নাই কে কাদের? ওই মুমিনদের। সুবহানাল্লাহ, যে মুমিনেরা দুনিয়ার বুকে আল্লাহর ভয়ে, নবীর কি মহাব্বতে, সুবহানাল্লাহ। তবে এতটুকু বলবো, আমাদের জানে সেই ভয়টা নাই। একটা হাদিস আপনাদেরকে বলি, সুবহানাল্লাহ, ভয় যদি থাকতো মনে কিছু করবেন না, আমাদের নিমগ্রাম বেলুড়িতেও কিছু হাজী সাহেব হজ করতে গেছে আজকের দিনে, তো মক্কা থেকে ফোন লাগিয়েছে যে আমার জমিতে জোড়ামাটি হলো কি না। বাবজি আমার হাসছে, ঠিক বাস্তব কথা বলছে। একজন হাজী সাহেবের কথা বলছে আপনাকে, সুবহানাল্লাহ, যিনি ছিলেন একটা দেশের বাদশাহ, যিনার নাম হচ্ছে ইব্রাহিম বিন আদহাম। বাড়ি থেকে তিনি হজে যাচ্ছেন, তো 14 বছর তিনার সময় লেগে গেল। বলেন সুবহানাল্লাহ, কত বছর? 14 বছর তিনার সময় লেগে গেল। কেন? সুবহানাল্লাহ, একটা কদম ফেলে আর এক কদমের পরেই মৃত্যুকে স্মরণ করে 2 রাকাত নফল নামাজ পড়ে খোদার কাছে দোয়া করে, প্রত্যেকটা কদমের পরে পরে। সুবহানাল্লাহ, এই জন্য তিনার পৌঁছাতে মক্কা শরীফ লাগলো 14 বছর। আপনারা জানেন যে মাসলাক অনুযায়ী আমরা চলি, জিনার আমরা ফতোয়া বেশিরভাগ আমরা মেনে চলি। সুবহানাল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? আল্লাহ পাক এত পাণ্ডিত্য দিয়েছিলেন তিনাকে, এত জ্ঞান দিয়েছিলেন। সুবহানাল্লাহ, এখন তো আপনার ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ। সুবহানাল্লাহ, তখন তিনার মেধাকে কি, তিনার মেধাকে বিবেচনা করার জন্য এমন কিছু প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নের দিকে যাচ্ছি না। আপনাদেরকে একটা প্রশ্ন করছি, আচ্ছা বলেন তো, পাশে এই সামনে একটা পুকুর আছে না? একটা পুকুর আছে আমার মনে হয় মৌলানা সাহেব সাহেবের বাড়ির দিকে যেতে ডান দিকে একটা আছে না? আচ্ছা বলেন তো, এই পুকুরে ক বালতি পানি আছে? হ্যাঁ, তালবিলিমদের মধ্যে থেকে কেউ?
1 লাখ বালতি আছে।
এদেন আমার মাস্টার সাহেব বলছে 1 লাখ বালতি আছে।
বিশ্বাস না হলে
এই দেখেন, আমি বলছি যদি বালতিতে তুলতে শুরু করে তাহলে কমতেও পারে বাড়তেও পারে। মেধার বলছে তো ইমাম আবু হানিফা তখন 7 বছর বয়স। কত বছর? যখন তিনাকে প্রশ্ন করা হলো তখন বাদশার নিকটে গিয়ে তিনি বলছেন, এই পুকুরটাতে যদি বালতির মতো বালতি হয় তাহলে এক বালতি, কি যদি বালতির মতো বালতি হয় তাহলে এক বালতি, যদি বালতিটা পুকুরের চাইতে অর্ধেক হয় তাহলে 2 বালতি। দেখেন কত সহজে এই এতটুকু কথা আমাদের, কিন্তু আমাদের মাস্টার সাহেব বলছেন 1 লাখ বালতি, বুঝতে পারছেন? কিন্তু উনি যে জবাবটা দিলেন সেটা সঠিক না বেঠিক? তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, একটু হুজুর সাহেবকে রাস্তা দিয়ে দেন। সুবহানাল্লাহ, আপনার দিনের বেলায় তিনার নিকটে,
এবার যান।
দিনের বেলায় তিনার নিকটে হাজার হাজার মুফতি সাহেব দরজার কাছে ফতোয়া নেওয়ার জন্য, শিক্ষা অর্জন করার জন্য উপস্থিত হয়ে যেতেন। সুবহানাল্লাহ। প্যারা আব্বাজান আমার, আপনাদেরকে বলছি, আজকে আমাদের চোখের সামনে থেকে সুবহানাল্লাহ, বিশ্বাস করেন, এই 3-4 দিন আগে আপনারা শুনেছেন কোটিপতি রামপুরহাটেই নাকি যে জায়গাটা আছে সেটা শুনছি নাকি 2 কোটি টাকা দাম। বাড়ি করেছে, তো বাড়িতে বুঝতে পারছেন মাল মেটেরিয়ালস আপনার নিমগ্রাম বেলুরের কোনো হার্ডওয়ার্স থেকে নেয়নি, কলকাতা থেকে এসেছিল। আমি নিজের হাতে তার বিয়ে পড়িয়েছি। হাসি বল যার নাম, প্রায় 70 থেকে 80 বিঘা জমি, বুঝতে পারছেন, বা তারও বেশি হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। পেয়ার আব্বা জানান আমার, আমি এতটুকু আপনাদের বলছি যে ও যা মনে চেয়েছিল মনের ইচ্ছা তার পূর্ণ করে দিয়েছে, কিন্তু আল্লাহ পাক বলছেন তোর মনের ইচ্ছা আমি পূর্ণ করলাম, আমার ইচ্ছা যে তোকে ভোগ করতে কি দেব না। এই যে দবির ভাইকে বুঝতে পারছেন কি বিশাল মানুষ, বুঝতে পারছেন, রাত্রিবেলায় হাঁটলে এইসব ছেলেরা দেখে ভয় পেত। সুবহানাল্লাহ। বৃহস্পতিবারের দিন এশারের নামাজ পড়েছে, নামাজ পড়ে বাড়িতে যাওয়া মাত্রই বলেছে আমার ডান দিকটা শিরাতে ব্যথা করছে। তার 2 মিনিট পরেই এই যে জবান বন্ধ হয়ে গেল, তার একদিন পরেই বুঝতে পারছেন কি তার বুকের উপরে আমাদের মাটি চাপাতে হলো। ভয় কোথায় আমাদের?
বেলাল।
তাই আমি বলছিলাম সারা পৃথিবী থেকে, সারা বিশ্ব থেকে আল্লাহ পাক তিনাকে এত মেধা দিয়েছিলেন, এত আল্লাহ পাক তিনাকে সুবহানাল্লাহ হাদিস ও কোরআনের মহাপণ্ডিত বানিয়েছিলেন। সারাটা দিন কত মৌলানা সাহেব, কত মুফতি সাহেব ফতোয়া নিতেন, শিক্ষা অর্জন করতেন। সন্ধ্যা হয়ে গেলেই চোরের মতো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, এই যে সামনে রমজান মাস আসছে, কোরআনে সূরা নামার মধ্যে এসেছে, যারা সুস্থ হালাতে সুস্থ শরীরে আপনার রোজা করলো না, কাল কিয়ামতের দিবস আল্লাহ পাক তার জীবনের তার দেহকে আল্লাহ পাক পচিয়ে দিবে, আর তার সেই পচানো শরীর থেকে যে পুঁজ সেটাই তার খাদ্য হবে। এবং এত ফুটন্ত ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন ফুটন্ত পানি তাকে পান করানো হবে। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর ভয়ে সুবহানাল্লাহ নবীর মহব্বতে এই রমজান মাসে নেকি পাওয়ার আশায় রোজাটা রাখবে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ পাকের ওই বান্দা যতই গুনাহ করুক না কেন কি তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক কি করবে, রোজার কারণে আল্লাহ পাক মাফ করে দেবে এবং তাকে গুনাহ থেকে মাসুম বানিয়ে দেবে। রোজা ওয়া ওয়ালাদাতুহু। হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা সন্তান যখন মায়ের পেট থেকে জন্ম নেয়, নেওয়ার পরে যেমন কে সমস্ত পাপ থেকে সেই শিশুটা যেমন আপনার কি থাকে, নিষ্পাপ থাকে, কোনো পাপ থাকে না, ঠিক একজন ব্যক্তি আল্লাহর ভয়ে নবীর মহব্বতে যদি রোজা রাখে, তাহলে প্রথম দিনের সন্তানের মতো আল্লাহ পাক ওই বান্দাকে নিষ্পাপ বানিয়ে দেয়, মাসুম বানিয়ে দেয় পাপ থেকে। কিন্তু রোজা মাসের আগে এক সপ্তাহ আগে কি করে, কি আল্লাহর ভয় নাই, মৌলভী সাহেবের বারে, মৌলভী সাহেব বলে না, ওরে বাপরে এত গ্যাস, বুঝতে পারছেন, এই গ্যাসে কি রোজা রাখা যায়? বাবজিন আমার, সারাটা দিন আপনার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে হাজার হাজার মানুষ এসে আপনার কোরআন হাদিসের শিক্ষা নিতেন। সুবহানাল্লাহ, সন্ধ্যা হয়ে গেলে তিনি মসজিদের ভেতরে ঢুকে যেতেন। সুবহানাল্লাহ, সারা রাত জেগে জেগে আল্লাহকে রাজি করার জন্য সুবহানাল্লাহ ইবাদতের মাধ্যম দিয়ে সারাটা রাত পার করে দিতেন। আপনার তিনার আপনার জীবনীতে এসেছে, রমজান মাস চলে এলে সুবহানাল্লাহ প্রত্যেক রাত্রিতে একটা করে কোরআন শরীফ, একবার করে কোরআন শরীফ আপনার খতম করতেন না। তারপরে গা সুবহানাল্লাহ তিনি বাড়ি থেকে বাড়ির দিকে, মসজিদ থেকে বাড়ির দিকে রওনা হতেন। আমি ওইদিকে যাচ্ছি না, একখানা শুধু হাদিস আপনাদেরকে হাদিসের মাফহুম আমি বলছি। আজ আমরা এখানে যারা বসে আছি, আমাদের পাপের শেষ নাই, পলক পলকে পাপ, কদমে কদমে পাপ, তাই কিনা মাস্টার সাহেব? পাপের শেষ নাই সুবহানাল্লাহ, কিন্তু তবু আল্লাহর ভয় নাই। ডাক এলেই কবরে চলে যেতে হবে, সেইখানকার ভয় নাই। সুবহানাল্লাহ, একজন 22 বছরের যুবক, আপনাদের মাওলানা সাহেব আছেন, আলে জিজ্ঞেস করবেন, সুবহানাল্লাহ, যদি যুবক অবস্থায় এই যে আমার ভাই টুপি দিয়ে আপনার তাকাচ্ছে, এই বয়সে যদি কেউ আল্লাহর ভয়ে সুবহানাল্লাহ ইবাদত করে, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তির জন্য কাল কিয়ামতের দিবসে সবাই ছোটাছুটি করবে। আপনার একজন বৃদ্ধ আপনার জ্ঞানী ব্যক্তি বলেছেন সুবহানাল্লাহ, যে আপনার সেই দিন কিয়ামতের দিবসে এমন তাপ হবে যে আপনার সূর্যের তাপে আপনার মাথার মগজ গলে গলে আপনার কারো নাভি পর্যন্ত, কারো বুক পর্যন্ত। যাই হোক, হাদিস শরীফের মধ্যে এসে সেই দিকে যাচ্ছি না। সুবহানাল্লাহ, এই সূর্যের তাপে আপনার বুকটা চিরচির হয়ে যাবে পানির জন্য, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ আপনার ছোটাছুটি করবে। তাই তো কোন জ্ঞানী ব্যক্তি বলেছেন, water water every water but not a drop to drink. আপনার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছোটাছুটি করবে, এক ফোঁটা পানি পান করার মতো ওই বান্দাদের কোনো পরিস্থিতি থাকবে না।
কিন্তু আল্লাহর ভয়ে যৌবন অবস্থায়, যুবক অবস্থায় যারা সুবহানাল্লাহ এখানে সেখানে আড্ডা না মেরে আল্লাহর ঘরে, খোদার ঘরে যারা চলে যাবে, আল্লাহ পাক বলছেন সুবহানাল্লাহ নবী পাকের সাদকায় সুবহানাল্লাহ কাল কিয়ামতের দিবসে ওই ব্যক্তির জন্য, ওই যুবকদের জন্য আল্লাহ পাক স্পেশাল একখানা প্যান্ডেল তৈরি করবেন। শুধু তাই নয়, সুবহানাল্লাহ আপনার হাদিস শরীফের মধ্যে এসেছে শারাবান তাহুরার পানি আপনার পান করানো হবে। এই পানিটা পান করবে কারা? আমার নবী মুস্তাফা তিনার জান্নাতি জবানে বলেছেন, জান্নাতি হবে যারা হাউজে কাউসারের পানি, শারাবান তাহুরার পানি পান করবেন তারা। সবাই পাবে না বাপজির আমার, পান করবেন, পান করাবেন কে? সুবহানাল্লাহ, দুনিয়ার কেউ নন, সুবহানাল্লাহ সারা পৃথিবীর শ্রেষ্ঠ আপনার মানবতার আপনার প্রতীককল সুবহানাল্লাহ খায়রুল বাশার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার রহমতের হাতে আপনার সেই হাউজে কাউসারের পানি, শারাবান তাহুরার পানি পান করাবেন ওই যুবকদের যারা আপনার সুবহানাল্লাহ যৌবন অবস্থায় আল্লাহর ইবাদতে মশগুল থেকেছে। যাই হোক, আপনার আমাদের তো পাপের শেষ নাই, তাই না গো? আমি একজনের কথা বলছি বলে ইনশাআল্লাহ আমার বক্তব্যের ইতি বা পরিসমাপ্তির দিকে যাব। ঠান্ডাতে বসেছেন, ভরপুর কাজের সময়, সুবহানাল্লাহ। হ্যাঁ, প্যারা আব্বাজান আমার, এশার নামাজ পড়ে সবাই মসজিদ থেকে বেরিয়ে গেল। খুব মহব্বতের সঙ্গে এইটুকু শুনবেন, আমি আর লম্বা চড়া করব না। এই আপনার হাদিসের ব্যাখ্যাটুকু করে 5 থেকে 7 মিনিট হয়তো সময় লাগবে, অসুবিধা হবে? কারণ এই জন্যই বলছি যে আগের মৃত্যুর একটা সিমটম ছিল কি, মানুষ অসুখ করতো, বৃদ্ধ হতো। এখন শরবত খাওয়ার মতো কি কালমা পড়ার মতো তালকিন বা সূরা ইয়াসিনের হুজুর যেমন বলছিলেন, সূরা ইয়াসিনের ব্যাখ্যা করছিলেন, সুবহানাল্লাহ। এই সুযোগটা আর আমরা পাচ্ছি কি? তাই নিজেকে তৈরি হয়ে থাকেন, কখন আল্লাহর ডাক এসে যাবে। এশার নামাজ পড়ে আপনার আমার পাপের শেষ নাই গো। এশার নামাজ পড়ে সবাই বেরিয়ে গেল। ওই যুবক, বুঝতে পারছেন, এখন যুবক বলেই বলছি, পরে তার পরিচয় ইনশাআল্লাহ বুঝতে পারবেন। মসজিদের কোনায় তিনি বসে গেলেন। সুবহানাল্লাহ, বসে যাওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়ছেন, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে, খোদার দরবারে বলছেন, আল্লাহ, পৃথিবীতে যত গাছ আছে, গাছে যত পাতা আছে, আল্লাহ তার চাইতে আমার গুনাহ বেশি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মসজিদের ভেতরে তিনি একাই, কি আল্লাহর সঙ্গে তিনি কি বলছেন, এইভাবে বিনয়ের সঙ্গে, একাগ্রতার সঙ্গে চোখের পানি ফেলে ফেলে। আল্লাহ পাক মানুষের দেহে কত যে পানি দিয়েছে বুঝতে পারছেন। হাদিসখানা মনে পড়ে গেল। আপনাদের যোগ্যতম ইমাম, আমি খুব শ্রদ্ধা করে বুঝতে পারছেন, মনে করি যে মাঝে মধ্যে তেনার কাছ থেকে কিছু হাদিস কোরআন জানবো, কিন্তু হতভাগা বুঝতে পারছেন সময় পাই না, এত আমি মানে মানুষের কাছে ব্যস্ত হয়ে গেছে বুঝতে পারছেন, খুব খারাপ লাগে। যোগ্যতম আপনাদের ইমাম সাহেব, আমার ভাগনাও বসে আছে বুঝতে পারছেন, নবগ্রাম থেকে এসেছে, সেও যোগ্যতম। হাফিজ সাহেব কোথায় নাকি ওটা আপনাদের মাদ্রাসার?
জি, এটা হাফিজ সাহেব।
হ্যাঁ, হাফিজ সাহেব সুবহানাল্লাহ, ওনাকে একদিন মনে হয় আমি একটু দেখেছি, বাদ বাকি খুব একটা আলাপ হয়নি বুঝতে পারছেন। উনিও যোগ্যতম বসে আছেন, জিজ্ঞেস করবেন। সারা পৃথিবীর পানি যদি নিয়ে আসার পরে মনে করেন যে আমি কোন একটা জাহান্নামের একটা অংশ তো দূরের কথা, এক ফুলকি আমি নেভাবো, এটা ইম্পসিবল, সম্ভব নয়। কি সম্ভব কি? বিশ্বাস নেই আমাদের আপনাদের? সারা পৃথিবীর পানি নিয়ে মনে করেন যদি জাহান্নামের আগুন তো দূরের কথা, আগুনের একটা ফুলকি নিভাবো তো সম্ভব নয়। কিন্তু আল্লাহর নবী, পেয়ার নবী বলছেন, কোন বান্দা যদি আল্লাহর ভয়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বতে চোখের এক ফোঁটা পানি যদি ফেলাতে পারে, তো আল্লাহর দরবারে ওই বান্দার চোখের এক ফোঁটা পানি এতই দামি যে ওই এক ফোঁটা পানিতে জাহান্নামের আগুন নিভিয়ে যাবে। বাবজির আমার আজ কোথায় মাটি দিতে গিয়েও বুঝতে পারছেন এমন ভাবে আমরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে সঠিকভাবে একটু উচ্চারণ করে মাটি দিয়ে দাফন করে একটু শেষে দোয়াটা করে যে ফিরে আসবো, কি এমন আজ আমাদের পরিস্থিতি দাঁড়িয়ে গেল। যাই হোক, ভয় কোথায় আমাদের পেয়ার আব্বা জানান আমার, যাই হোক ওই দিকে যাচ্ছি না। তাই আপনাদেরকে বলবো খোদার দরবারে সুবহানাল্লাহ, এই জন্য আল্লাহ পাক সূরা তওবার মধ্যে বলেছেন ফালইয়াদহাকু কলিলাও ওয়াল ইয়াবকু কাসীরা, হাসার চাইতে পৃথিবীতে কান্না করো বেশি। পেয়ারা আব্বা জানান আমার, তো ওই যুবক আপনার কাঁদছেন আর বলছেন, আল্লাহ, পৃথিবীর জমিনে যত পানি আছে আল্লাহ কত ওজন তা তুমি জানো, আল্লাহ আমার জানা নেই, এই পৃথিবীর পানির ওজনের চাইতে আমার হয়তো গুনাহ হয়ে গেছে বেশি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মানুষের দেহে আল্লাহ পাক এতই পানি দিয়েছেন যে আপনি কেঁদে চলে যান, আপনার শরীর থেকে কি সেই পানি সেই জল কখনোই কি, এটা আল্লাহ পাকের এক কুদরত।
চোখের পানিতে যায় না, দাড়ি ভিজে গেছে, জুব্বা ভিজে গেছে। সুবহানাল্লাহ, এমনকি জায়নামাজ ভিজে মসজিদ আপনার ভিজতে শুরু করেছে। আল্লাহ পাকের ওই বান্দা, ওই যুবক খোদার দরবারে, আল্লাহর দরবারে বলছেন, আল্লাহ, আদাদার রামালিকাল হাসা, পৃথিবীর বুকে কাঙ্কার ও বালি যত আছে, কি হিসাব আছে আমাদের? আল্লাহ গো, এর চাইতে মনে হয় আমার গুনাহ, আমার পাপ বেশি হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই সময় বুঝতে পারছেন একজন বৃদ্ধ ব্যক্তি, আমার বাবা জীবন শ্রদ্ধেয় সম্মানিত আবু বাক্কার সাহেবের মতো একজন ব্যক্তি, বুঝতে পারছেন তাহাজ্জুদ নামাজ পড়ার উদ্দেশ্যে নিয়াত করে সেই মসজিদের ভেতরে যাচ্ছেন যে আমি তাহাজ্জুদ নামাজটা আদা করে গিয়া। যেমনই দরজাটা খুলেছেন, দেখছেন একটা যুবক ওইভাবে কান্না করছে। সুবহানাল্লাহ, যার চোখের পানিতে আপনার গোটা মসজিদটা ভিজে গেছে। সুবহানাল্লাহ, নিজেকে এত ছোট করে খোদার দরবারে, আল্লাহর দরবারে তিনি কান্না করছেন। সুবহানাল্লাহ, যিনি আপনার তাহাজ্জুদ নামাজ পড়তে গিয়েছিলেন সেই বৃদ্ধ ব্যক্তি বলছেন, যুবক আর কাঁদিও না, আমি মানুষ হিসাবে তো তোমার কাঁদা দেখে আমার এত মায়া হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের চাইতেও লক্ষ কোটি গুণে তার মায়া ও দয়া বেশি। তুমি যতই পাপ করো না কেন, যতই গুনাহ করো না কেন, কি আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিয়েছে। তুমি বাড়ি যাও, একটু আরাম করো, তোমার চোখের পানিতে গোটা মসজিদটা ভিজে গেছে। সুবহানাল্লাহ, আজকে যুবকেরা বাহাদুরি দেখাচ্ছে, বলে মৌলভী সাহেব এখনো সময় আছে। সুবহানাল্লাহ, এই হাদিসের দিকে একটু লক্ষ্যপাত করুন। প্যারা বাজারের আমার যুবক আপনার না দোয়া শেষ করছে, না চোখের পানি বন্ধ করছে, কেঁদেই চলে যায়। আর আল্লাহকে বলছি, আল্লাহ সারা পৃথিবীতে যত মানুষ মারা গেছে, যত মানুষ বেঁচে আছে, যত মানুষ জন্ম নেবে, আল্লাহ মনে হয় তার চাইতে সমস্ত মানুষের চাইতে আমার গুনাহ হয়ে গেছে বেশি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। সুবহানাল্লাহ, এইরকম করে চোখের পানি ফেলছেন আর কাঁদছেন ওই বৃদ্ধ ব্যক্তি। সুবহানাল্লাহ, একটা পর্যায়ে গিয়ে যে আপনার এই যুবক কি না জানি পাপ করেছে, বাড়ি কোথায়, পরিচয় কি দেখি বলে যেমনই মাথার কাপড়টা সরিয়েছে, সুবহানাল্লাহ, তার চেহারা দেখা মাত্রই কি অজ্ঞান হয়ে মসজিদে পড়ে গেছে। আপনারা বলবেন কি সে কি জিন ছিল, সে কি ভূত ছিল, সে কি অন্য ছিল? তার চেহারা দেখে এই বৃদ্ধ ব্যক্তি অজ্ঞান হয়ে গেল। সুবহানাল্লাহ। পেয়ারা বাজানের আমার, আপনাদের বলতে চাই যে আপনার চার চেহারা দেখা মাত্রই অজ্ঞান হয়ে গেল কেন? যে এই জন্য হয়ে গেল, তিনি আর কেউ ছিলেন না, তিনি ছিলেন সুবহানাল্লাহ যতজন আপনার জান্নাতের বুকে নওজোয়ান ব্যক্তি জান্নাতের বুকে যাবে, তিনাদের যিনি সর্দার হবেন, বলেন সুবহানাল্লাহ, সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, বলেন সুবহানাল্লাহ।
পেয়ারা বাজারের আমার কোরআন বলছে আহলাল বাইতি ওয়া ইউতাহিরাকুম তাতহীরা, বলেন সুবহানাল্লাহ। যাদেরকে পবিত্র থেকে পবিত্রতম করে আল্লাহ পাক দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে 25 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক বলছেন অসংখ্য নিয়ামত দিয়েছি তোমাদেরকে, নিয়ামতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিচ্ছু চাইনি, শুধুমাত্র আমি তোমাদের নিকট চাইছি আমার নবীর বংশধরের ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা বাজারের আমার আপনার আমার নবী খাস করে দোয়া করেছেন, উহিব্বুহুম তুহিব্বুহুম, ইয়া আল্লাহ আমার ইমাম হাসান হুসাইনকে পাক পাঞ্জাতনকে যারা ভালোবাসলো আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসিও, নসিতা কামা নাসিতু, আর আমার ইমাম হাসান হুসাইনকে পাক পাঞ্জাতনকে যারা ভুলে গেল আল্লাহ আমি নবী তাদেরকে ভুলে গেলাম, আল্লাহ তুমি তাদেরকে ভুলে যেও। বুঝতে পারছেন এত বড় দোয়া। সুবহানাল্লাহ। পেয়ারা বাজানেন আমার নিজেকে সুবহানাল্লাহ, যাদের কোন পাপ তো দূরের কথা, নাউজুবিল্লাহি মিন যালিক, পাপের কথা জীবনে কোনোদিন চিন্তাই করেননি, তিনারা দেখেন কিভাবে ইমাম আবু হানিফা থেকে সুবহানাল্লাহ কি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, যিনি জান্নাতের সমস্ত নওজোয়ানদের সর্দার হবেন, তিনি কি শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন দুনিয়ার বুকে। তাহলে আমাদেরকে কত ছোট মনে করে, কি আমাদেরকে কত পাপী মনে করে সেই খোদার দরবারে, সেই খোদার ঘরে গিয়ে আমাদেরকে ইবাদত করা কি উচিত। কিন্তু সেই ভয় ভীতি চিন্তা আমাদের কোনো কিছুই নেই। তাই আপনাদের আমার যাই হোক, ঠান্ডার সময় লম্বা চড়া করছি না, বক্তব্যের ইতির দিকে টানছি। আপনারা সকলেই জানেন এই বাড়ি থেকে।